বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আছি moghbazar at the table food court এ চলে আসছি। এখানে একটা মেলা চলছে, নারী উদ্যোক্তাদের নিয়ে একটা মেলা চলছে, শীতকালীন মেলা। সেই মেলা থেকে আমি সরাসরি নিয়ে চলে আসছি। আর এমন একজন অর্গানাইজারের সাথে আমি কথা বলবো, সে অর্গানাইজার প্লাস হচ্ছে একজন নারী উদ্যোক্তা। সেই নারী উদ্যোক্তার তার যে সাফল্যতা আর তার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই নারী উদ্যোক্তাদের নিয়ে, এই ধরনের মেলা নিয়ে আমি এই অর্গানাইজারের কাছে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া, হচ্ছে আমার এটা হচ্ছে উইন্টার গ্লো ফেস্ট। হ্যাঁ, শীতকে সামনে রেখে আমাদের থিম হচ্ছে উইন্টার গ্লো ফেস্ট। এটা বরাবর গতবার আমি সেপ্টেম্বরে এখানেই আমি ফেয়ার করেছিলাম, moghbazar at the টেবিলে। গতবারের মেলা আমার আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে বিধায় আবার আমার এখান থেকে, আমার বাসা থেকে সবকিছু আমার এটা একটু ভালো হয় বলে বিধায় আমি এখানে আর কি মেলার আয়োজনটা করি। ইনশাল্লাহ আজকে মেলার দ্বিতীয় দিন, গতকাল থেকে আমাদের মেলা শুরু হয়েছে, ইনশাল্লাহ আগামীকাল পর্যন্ত চলবে, অনেক ভালো হবে। আমরা কিন্তু এখানে অনেক কিছু ব্যবস্থা রেখেছি, বাচ্চাদের জন্য নাগরদোলা রেখেছি, বায়োস্কোপ রেখেছি, তারপর হচ্ছে আপনার এই যে 3D একটা বলে ওটা রেখেছি, যেন বাচ্চারাও এখানে এন্টারটেইনমেন্ট করতে আসতে পারে। তাছাড়া আমাদের এখানে কিন্তু আজকে কনসার্টের ব্যবস্থা আছে, আমাদের এখানে কিছু মিডিয়া ব্যক্তিত্ব আছে, তারপরে আমরা আরো অনেক কিছু আয়োজন নিয়ে আমাদের এই উইন্টার প্লে গোস্ট শুধু হচ্ছে কেনাকাটা না, বিনোদন থেকে শুরু করে সবকিছুই।
বিনোদন প্লাস হচ্ছে মানুষের যে মার্কেট করার যে একটা মনের যে একটা আনন্দ, সেই মাথায় রেখে আপনারা এই মেলাটা প্লাস হচ্ছে বিনোদন, এটা যৌথভাবে আয়োজন করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা থিমকে মাথায় রেখেই কিন্তু আমি যেহেতু সংস্কৃতি মোনা, আমি কিন্তু এটাই মনে করি মানুষ বিনোদনও নিবে, এর মধ্যে কেনাকাটাও করবে। হ্যাঁ, এটার মাথায় থিম রেখে কিন্তু আমার এই উইন্টার গ্লো ফেস্ট 3 দিন চলবে, আগামীকাল পর্যন্ত চলবে। আপনারা এখানে চলে আসেন, আর আসলে দেখবেন এখানে অথেন্টিক হাতে বানানো এত সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো কিন্তু আপনারা মার্কেটে পাবেন না। এরকমও অনেক উদ্যোক্তা আছে মাত্র এই প্রথম ফেয়ার করেছে, তাদের অনলাইন মাত্র পেজ খুলেছে, কিন্তু তাদের প্রোডাক্ট দেখলে আপনারা মানে অবাক হয়ে যাবেন। কালকে আমাদের ছন্দা আপুও কিন্তু দেখে প্রোডাক্ট দেখে অবাক হয়ে গেছে, এত সুন্দর সুন্দর কারুকাজের প্রোডাক্ট কিভাবে তারা তৈরি করে, মোম দিয়ে, শামুকের জিনিসপত্র দিয়ে, এত সুন্দর সুন্দর কালেকশন।
মানে ফেলনা জিনিস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো আপনারা মার্কেটে কিন্তু পাবেন না, যেগুলো আপনারা ওই আমাদের উইন্টার গ্লো ফেস্টে আসলে পাবেন।
আজকের এই মেলার মধ্যে অতিথি কি,
আমাদের আজকে অতিথি আসছে দিলারা জামান ম্যাম আসছে, আমাদের হাসিনা আনসারি আপু আসছে, যে কিনা কুলিনারি নিয়ে সেক্টর নিয়ে কাজ করে।
মানে রন্ধন শিল্পী হাসিনা আনসার প্লাস হচ্ছে অভিনয় করে যে মা চরিত্রে সবসময় দিলারা জামান, মানে সকলের মা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সকলের মা, সেটাই। উনি আমাদেরকে ভালোবাসা দিতে, উনি আজকে 4টা থেকে এখানে থাকবে আমাদের এখানে।
আর প্রতিদিন মেলাটা এই জায়গায় এই ফুড কোর্টে, মানে এট the table এই ফুড কোর্টে এই মেলাটা আপনি সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত প্রতিদিন না, আগামীকাল পর্যন্ত চলবে। হ্যাঁ, এটা সবসময় থাকে না মেলা, যখন যেই অর্গানাইজার এখানে ভেনু ভাড়া নেয় মেলার জন্য তখন তখন হয়। তা আমাদের মেলাটা আগামীকাল পর্যন্ত চলবে।
আপনাদের আমি কিছু কিছু জিনিস দেখাচ্ছি, এখানে কি ধরনের জিনিস, যেমন কিছু ফেলে দেওয়া জিনিস দিয়ে।